নমস্কার আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সগিনীদের পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে সুধাই তারে কি হয়েছে বামি সে কি কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারা এ ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ মেয়ে নীলাম্বরের আঁচল খানে ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিবত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠতো কেদে হারিয়ে গেছি